পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি শুরু করছি সেই পূর্বের মতন ভিডিও নিয়ে, যেটা হচ্ছে ট্রেডিংয়ের বিষয়। বিষয় হচ্ছে ট্রেডিং। আসলে ট্রেডিংয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন সিস্টেম শিখে অ্যাপ্লাই করে মার্কেটে লস করছে। মূল কারণ হচ্ছে সঠিক গাইডলাইন পাচ্ছে না। আসলে BinaryTrading থেকে ওঠার মূল মন্ত্রই হচ্ছে ক্যান্ডেলের ফুল ডাটাবেস। আসলে আপনারা যেগুলোর উপরে ব্রোকারে আপনারা ডাটাবেস কখনো পাবেন না, এগুলো শুধুমাত্র ক্যান্ডেলের একটা বডি। এই শো বডি দেখে আপনারা অনুমান এবং আন্দাজের উপরে ট্রেড করেন, এতে লস করবেন এবং বিভিন্ন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবেন, সেগুলো কাজ করবে না। তার কারণ হচ্ছে আপনারা ভুল সিদ্ধান্ত এবং ভুল বিষয় শিখে আপনারা মার্কেটে এসেছেন। কোনোভাবে ট্রেডিংয়ে টিকে থাকতে পারবেন না যদি আপনি বাইনারি ট্রেডিংয়ের ডেল্টা এবং ডাটাগুলো না দেখতে পান। এই ডেল্টা এবং ডাটাগুলো দেখার জন্য সুন্দরতম একটা ফ্রি সফটওয়্যার রয়েছে, সেটা হচ্ছে DeltaRiver. এবং এই DeltaRiver সম্পর্কে যদি আপনি জানেন তাহলে বাইনারি থেকে মাশাআল্লাহ প্রফিট করতে পারবেন, বিশেষ করে লস করবেন না। তো আমি এইখানে অনেক ব্রোকারগুলো সাজায় নিয়েছি, প্রত্যেকটা ব্রোকারেই মার্কেটগুলো ওপেন করা থাকবে একদম রিয়েল ব্রোকারের মতনই, একই সাথে চলবে, একই সাথে একই সেকেন্ডের ক্যান্ডেলগুলো ওঠানামা করবে এবং একই সাথে ওপেন হবে। এবং এখানে সবথেকে মজার বিষয় কোথায় বায়ার এবং কোথায় সেলারগুলো রিজেক্ট হচ্ছে, কোথায় বায়ার প্রবেশ করছে, এগুলো স্পষ্টভাবে আমরা DeltaRiver এই সফটওয়্যারটার মাধ্যমে দেখতে পারি। তো এই বিষয় ফ্রি বিষয়গুলো নিয়ে যদি আপনারা কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বিষয় নিয়ে যদি আপনারা DeltaRiver না শেখেন আর এই বিষয়গুলো যদি নিজের মধ্যে আয়ত্ত না করেন তাহলে আমি মনে করি আপনারা আজীবনে এরকমইভাবে লস করে থাকবেন। কারণ আপনি ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনি লসে আছেন, তার কারণ হচ্ছে আপনারা ভুল শিক্ষা এবং ভুল মেন্টরের কাছে কি শিখেছেন। এই বিষয়গুলো স্পষ্ট যে ডাটাবেজ এবং ক্যান্ডেলের ভলিউম এবং ক্যান্ডেলের পিওসি বক্স কোথায় থেকে কোন ক্যান্ডেলকে পরিচালনা করছে, এই বিষয়গুলো যদি না জানেন তাহলে কখনোই আপনারা মার্কেটে টিকে থাকতে পারবেন না। এখানে P O C box, point of control, মানে এখান থেকে কোন কন্ট্রোল করতেছে, এখানকার কিছু লিকুইডিটি মার্কেটকে আপের দিকে কন্ট্রোল করতেছে, এটা আমাকে সফটওয়্যারে বলে দিয়েছে। পরবর্তী ক্যান্ডেল যদি এখানে আসে নিচকে ব্রেক করে উপরে চলে যাবে। আসলে এখানকার ব্রেক করতে পারবে না, এই পিওসি বক্সকে ব্রেক করতে পারবে না। কেন পারবে না? কারণ হচ্ছে পিওসি বক্স এটা হচ্ছে এমন একটা হিডেন জোন, যেই হিডেন জোনটাকে মার্কেট আসলে রিটেস্ট করে চলে যাবে। কিন্তু এই মার্কেটটা এবং এই স্ট্রাকচার এবং এই জোনটাকে ব্রেক করবে তখনই যখন আমি দেখব যে এখানে হিউজ পরিমাণ ক্যান্ডেলের ভলিউম এবং ডাটার ঠিক ভলিউম আছে, তখনই ব্রেক করবে। অন্যথায় পাঁচ এবং দশ এবং এইসব সেলারগুলো এসে এখানকে ব্রেক করতে পারবে না। এটাই সত্য এবং এটাই চিরন্তন সত্য। কারণ পিওসি বক্স হচ্ছে অনেক স্ট্রং। এখানে দুইকে লিকুইডিটি আছে, যারা স্মার্ট মানি কনসেপ্ট জানেন তারা লিকুইডিটি সম্পর্কে অবশ্যই জানেন। সাইডে লিকুইডিটি এবং অর্ডার ফ্লোর বিষয়গুলো দেওয়া আছে। এখানে আছে ক্যান্ডেল ভলিউম, ফুল ভলিউম, কতটা বায়ার এবং কতটা সেলার, কতটা বায়ারের মধ্যে কতটা সেলার রিজেক্ট হচ্ছে, সমস্ত কিছু হিসাব করে এখানে দেওয়া দেওয়া হবে। এবং এখানে আছে একটা ক্যান্ডেলকে কতটুকুভাবে কয়টা সেলার পরিচালনা করছে সেটাও দেখানো আছে। তো এইরকম লেভেল এবং এত সুন্দর বিষয়গুলো যদি আপনারা কি না জানতে চান তাহলে অবশ্যই আপনারা এখান থেকে লস করবেন। আর ট্রেডিংয়ে যত কিছু অ্যাপ্লাই করেন না কেন বাইনারি টেক সেক্টরে আপনারা স্ক্যাল্পিং করে ট্রেড মানে টিকে থাকতে পারবেন না। যদি ট্রেডিং করতে হয় তাহলে ফরেক্স চলে যান, যদি বাইনারি করতে ইচ্ছুক হয় তাহলে DeltaRiver ফ্রি একটা সফটওয়্যার, এটা আপনারা কি এই বিষয়টা ইউটিউবে ঘাটাঘাটি করে দেখে নিতে পারেন। দেখেন এটা একটা জোন, কিন্তু এখানে এসে কি মার্কেট ব্রেক করতে পারবে না। এটা আমার কথা না, এটা হচ্ছে মার্কেটের সিস্টেমের কথা। দেখুন এখানে কি সেলারগুলো উইক হয়ে যাচ্ছে, এখানে আমার কথা মতো মার্কেট চলতেছে না, কারণ মার্কেটের সিস্টেমই হচ্ছে এরকম।
এই পিওসি বক্সকে ব্রেক করবে তখনই যখন হিউজ পরিমাণ একটা ভলিউম থাকবে একটা ক্যান্ডেলের, আর সেই ভলিউম আমাদের ক্যান্ডেল ভলিউমে দেখাবে, তখনই আমরা কি, তখন আমরা এই যে এখানে তখন আমরা সেটিংয়ের মাধ্যমে দেখতে পাবো এখানে এই ক্যান্ডেলে কি উনিশ ভলিউম ছিল, উনিশ ভলিউম দ্বারা এই মার্কেটকে ব্রেক করতে পারবে না। দেখেন আপনাদের চোখের সামনেই ব্রেক করতে পারলো না। পরবর্তী মার্কেট কি হবে সেটা মার্কেটের টিক ভলিউমের উপরে নির্বাচন করা হবে, আর নির্ধারণ করা হবে টিক ভলিউম কোন দিকে দিতে চাচ্ছে। তো হিসাব নিকাশ করে যদি ক্যালকুলেটর নিয়ে আপনি কাজ করেন তাহলে আপনি এই বাইনারি সেক্টর থেকে মাশাআল্লাহ উইন করবেন। কিছু লস হবে, সেগুলো হচ্ছে নিউজ ক্যান্ডেল, আইএফসি ক্যান্ডেল, যেগুলো হচ্ছে বই বিগ ইনভেস্ট করে সেইগুলোই শুধু লস হবে সামান্য। তো আপনাদেরকে আমি বলেছি পিওসি বক্স স্ট্রং বক্স, দেখুন এখান থেকে রিটেস্ট করে বায়ার যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। আসলে পিওসি বক্সগুলো অনেক স্ট্রং, প্রত্যেকটা ক্যান্ডেলে পিওসি বক্স আছে এবং কয়টা সেলার কয়টা বায়ার আছে সমস্ত কিছু হুবহু এখানে দেখতে পাবেন। তো এই বিষয়গুলো যদি আপনারা না বিবেচনা করেন, না দেখেন, না বোঝেন, তাহলে আপনারা এখান থেকে কি লস ছাড়া আর কিছুই করতে পারবেন না। দেখেন এখানে কি সেলার আসতেছে, কিন্তু এটা পুরোটাই নিচ পর্যন্ত পুরোটাই কি জোন। দেখেন এখানে ব্রেক করেছে, কারণ হচ্ছে এখানকার ইয়ে ক্যান্ডেল ভলিউম কি হাই ছিল, কিন্তু এখন কি এই যে minus two volume, minus two volume হয়ে গেছে। এখন মার্কেট ব্রেক করতে পারবে না, পরবর্তী বায়ারও রিজেক্ট, সেলারও রিজেক্ট। এখানে একটা ইনডিসিশনাল মুভমেন্ট তৈরি করেছে। এই জোনটা হচ্ছে অনেক স্ট্রং জোন। দেখেন আপনি যদি এই জোনগুলোতেও ট্রেড করেন তবুও উইন করবেন, কিন্তু এই জোনগুলো ট্রেড করার কোনো প্রয়োজন নেই, কারণ মার্কেটে হিউজ পরিমাণ কনফার্মেশন আছে এই ডেল্টা রিভারের। শুধু ডাটাবেজের ক্যান্ডেল ভলিউম এবং টিক ভলিউমগুলো নির্বাচন করে আপনারা ট্রেড করতে পারবেন এবং উইন করতে পারবেন। এবং ট্রেডিংয়ের মেন মেন যে থিওরি, বাইনারি ট্রেডিংয়ের যে মেন থিওরি, আমি মনে করি এই ডেল্টা রিভারের এই ফুটপ্রিন্ট চার্ট। শুধু ডেল্টা রিভারই ফুটপ্রিন্ট চার্ট দেয় না, অনেক সাইড আছে যেগুলো ফুটপ্রিন্ট চার্ট দেয়, কিন্তু বাংলাদেশ এগুলো ব্যবহার করে না, কারণ বাংলাদেশে প্রতারণামূলক যেসব ট্রেডাররা আছে আসলে এরা স্ক্যাম, প্রতারক, আসলে এই জন্যই ইনারা এই বিষয়গুলো প্রকাশ করে না। ওনারা জানেন যে DeltaRiver এবং ডেল্টা রিভারের মতন যেরকম ফুটপ্রিন্ট চার্ট দেয় ক্যান্ডেলের, এইগুলো হচ্ছে ট্রেডিং ভিউতেও আছে এবং গোচ্যাটিং, অ্যাটাচড বিভিন্ন সাইট আছে, সেগুলোতেও ডেল্টা রিভারের মতন এই ফুটপ্রিন্ট চার্ট এবং ক্যান্ডেল ডাটা দেয়, কিন্তু সেইগুলো আপনাদের মাঝে প্রকাশ করে না, কারণ ওইগুলো করলে আর ওনাদের ব্যবসা থাকবে না, সহজ ভাষা। তো যারা এই বিষয়গুলো জানতে চান, শিখতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখবেন ট্রেডিং সিস্টেম কীভাবে সহজে ট্রেডিং করা যায় সেই বিষয়গুলো দেওয়া আছে, তো আপনারা গিয়ে ঘুরে আসবেন। আর যারা এই বিষয়টা শিখতে চান, এই বিষয়ে জানতে চান, তারা আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এখান থেকে আপনারা আমাকে কল বা টেক্সট করতে পারেন। আমি সবসময় ফ্রি থাকি আপনাদের জন্য। তো।